মা, আমি এলাম। তাড়াতাড়ি বলো, দেরি হয়ে যাচ্ছে তো। এভাবে আর কত করবি, এবার নিজের দিকে তাকা, একটা বিয়ে কর। মা, তোমাকে কতবার বলেছি বিয়ে বিয়ে করো না, আমি বিয়ে করব না। তোমার ওষুধ, সংসারের খরচ, বাড়ি ভাড়া সামলাতে আমি হিমশিম খাই, তবু আমি হাল ছেড়ে দিইনি। কিন্তু তুমি বিয়ে বিয়ে করে আমার মাথাটা খাচ্ছ। আমাকে তাড়ানোর তোমার এত তাড়া। তে, এভাবে বলিস না, আমি তোর মা, এভাবে তোকে দেখলে আমার কষ্ট হয়। আজ যদি তোর মামনি, তুমি ওই মানুষগুলোর কথা এখনো মনে রেখেছো? তুমি না বলেছিলে যে তোমার ওই ফ্রেন্ড তোমার সব সমস্যায় তোমার পাশে থাকতো, এখন তারা কোথায়? আমাদের এত সমস্যা, কোথায় তারা? ওইসব বড় লোকদের না বড় বড় কথাই আসে, তারা স্ট্যাটাস মেনটেন করে চলে। তুমি কি মনে করছো তোমার ফ্রেন্ড তোমাকে মনে রেখেছে? হ্যাঁ, যদি মনেই রাখতো তবে আমাদের খোঁজ করতো। কি হলো, উত্তর দাও। হ্যাঁ ছাড়ো, হ্যাঁ নিজের খেয়াল রেখো, আমি আসছি। তে চলে যায়, তার মা নীরবেই কাঁদে। হ্যাঁ তে, আমার কাছে সত্যি তোর এই প্রশ্নের উত্তর নেই রে, কিন্তু আমার বিশ্বাস ও আজও আমাকে মনে রেখেছে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে তের মা রুমে চলে যায়। চলো গল্পের নায়িকার পরিচয় দিই। এই হলো তে, পুরো নাম কিম তেয়ং। তের যখন 15 বছর বয়স তখন এক কার অ্যাক্সিডেন্টে তার বাবার মৃত্যু হয়। মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করত। তার বাবা ছাড়া তাদের সংসারে ইনকাম করার কেউ ছিল না। তের মা গ্রামের মেয়ে, খুব গরিব পরিবারের সন্তান, পড়াশোনা সে সেভাবে করতে পারেনি। তের বাবা চলে যাওয়ার পর সেলাইয়ের কাজ করে সংসার চালানো, তের পড়াশোনা সবটা সামলাতো। হঠাৎ সেও অসুস্থ হয়ে পড়ে, সেলাইয়ের কাজ বন্ধ হয়ে যায়, যার ফলে তেকেই সংসারের হাল ধরতে হয়। চাকরির জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু যেখানেই যেত সেখানেই তাকে কুপ্রস্তাব দেওয়া হতো, তাই সে সেই চেষ্টাটাও বন্ধ করে দেয়। এখন তে ট্যাক্সি চালায়, তাও আবার ছেলের ছদ্মবেশে। কারণটা গল্পের মাধ্যমে জানতে পারবে। সারাদিনের কাজের পর ক্লান্ত হয়ে তে যখন বাড়ি ফিরছিল তখনই একটা ছেলে,
ধুর, এক্ষুনি গাড়িটাকে খারাপ হতে হলো। সার্ভিস সেন্টারে কল করলাম, তাদের নাকি আসতে 2 ঘন্টা সময় লাগবে। ক্যাব বুক করছি, বারবার ক্যান্সেল করে দিচ্ছে। আহ, সব সমস্যা কি আজকেই আসতে হলো? ওই তো একটা ট্যাক্সি আসছে। Taxi, taxi.
আরে দাদা, আমি আর প্যাসেঞ্জার নেব না, আমি বাড়ি যাচ্ছি। ছেলেটি চালকের কোনো কথাই শোনে না, ট্যাক্সিতে উঠে পড়ে।
দাদা, প্লিজ প্লিজ আমাকে আমার বাড়ি অবধি পৌঁছে দিন, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে আর ক্যাবও পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিকানাটা বলুন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এসে গেছি।
ও আচ্ছা, ভাড়াটা? ও দাদা, কি দেখছেন এভাবে? আগে কোনোদিনও ছেলে মানুষ দেখেননি?
হ্যাঁ, হ্যাঁ দেখেছি, দেখবো না কেন, কিন্তু তোমার মতো কাউকে দেখিনি। হাই, আমি জাংকুক।
হ্যাঁ, যত সব। নমস্কার, আমি ভি। এবার ভাড়াটা। ভাড়াটা নিয়েই ভি তাড়াতাড়ি গাড়ি ঘুরিয়ে বেরিয়ে পড়ে। কিছু দূর এসে গাড়ি থামায় এবং আয়নাতে মুখ দেখতে শুরু করে। দেখি তো সব ঠিক আছে কিনা। হ্যাঁ, সব তো ঠিকই আছে। যখন থেকে ওই ছেলেটা আমার গাড়িতে উঠেছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে হাসছিল। কোনোভাবে কি বুঝতে পেরে গেল আমি ছেলেদের ছদ্মবেশে একটি মেয়ে? কে জানে বাবা, ভগবান, আর কোনোদিনও এই মানুষটির সামনে যেন আমি না পড়ি। অন্যদিকে Jk- বাঁকা হাসি দিয়ে বাড়ির ভেতরে চলে যায়। চলো নায়কের পরিচয় দিই। এই হচ্ছে Jk, পুরো নাম জিয়ন জিয়াংকুক, জিন আর RM এর একমাত্র পুত্র সন্তান। লন্ডনে পড়াশোনা শেষ করে বর্তমানে বাবার বিজনেস সামলাচ্ছে, আজকেই ফিরেছে।
মম, মম, কোথায় তুমি?
এই তো কিচেনে।
মম, এত রাতে কিচেনে কি করছো?
খাবারটা গরম করছি, খাবি না? যা ফ্রেশ হয়ে আয়।
ওকে মম, বাট ড্যাড কোথায়?
খুবই ক্লান্ত ছিল, খেয়ে শুয়ে পড়েছে। আজকাল অফিসে খুব প্রেশার, একা পেরে ওঠে না। তোকে বলি দেশে পুরোপুরি চলে আয়, কিন্তু তুই বছরে একবার আসিস।
আমি এত কষ্ট করে ওখানে কোম্পানিটাকে দাঁড় করিয়েছি, বড় করে তুলেছি, হঠাৎ করে সব গুটিয়ে তো আর আসা যায় না। আর আমার এখানে ভালো লাগে না।
কেন ভালো লাগে না? মেয়েটা তোর কাছে নেই সেই জন্য?
মম, তুমি সবটা জানো, তাও জিজ্ঞাসা করছো? আমার পিচ্চি পাখিটা কোথায় আছে, কেমন আছে আদেও?
চুপ, বেশি কথা বলে, সব ঠিক হয়ে যাবে কুকি, যা ফ্রেশ হয়ে আয়। Jk রুমে চলে যায়। অন্যদিকে জিন কিচেনের সমস্ত কাজ করে রুমে আসে। কাভার থেকে একটি ছবি বের করে, তাতে হাত বুলিয়ে বলতে শুরু করে, কোথায় হারিয়ে গেলি বেষ্টু? তুই তো আমার বোনের মতো। না, তুই তো আমার বোন। দোষটা আমারই ছিল, সেই দিন তোকে না জানিয়ে দেশ ছেড়েছিলাম। আর এসে জানালো কোম্পানিতে নাকি বড় দুর্ঘটনা ঘটেছে, ইমার্জেন্সি যেতে হবে। কত বছরের জন্য সেখানে থাকতে হবে সে বলতে পারছে না, তাই আমাদেরও সাথে নিয়ে যাবে। সময় পেলাম না তোকে জানানোর। তারপর কত খোঁজ করলাম, জানতে পারলাম সবিন ভাইয়া আর বেঁচে নেই। তোর অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, যা ছিল সব বেচে কোথাও একটা চলে গেছিস। আমার বোনটার এত সমস্যার মধ্যে ছিল, আমি ওর পাশে সে সময় থাকতে পারলাম না। কোথায় তুই ইউনজন, কোথায় তুই? জিন কাঁদতে কাঁদতে চেয়ারেই ঘুমিয়ে পড়ে। আরেম তাকে তুলে বেডে শুইয়ে দেয়। প্রায় প্রতিদিনের কাজ এটা, কিন্তু সেও যে অসহায়, তাকে কিছুই করার নেই। মা, আমি এলাম। আরে তে, এত সকাল সকাল কোথায় যাচ্ছিস? তুই তো 10টার সময় গাড়ি নিয়ে বেরোস। মা, আজ কুকিদার জন্মদিন, প্রতি বছর আমি মন্দিরে গিয়ে পুজো দিই। তুমি তো আমাকে ছেলেবেলায় গল্প করে শোনাতে, মামনি কুকিদার জন্মদিনের দিন মন্দিরে গিয়ে পুজো দিত।
কুকিটাকে সাথে নিয়ে যেত, আমি যখন হলাম আমাকেও সাথে নিয়ে যেত। আরে আমি তো ভুলেই গেছিলাম। আচ্ছা তে, তোর কুকির মুখটা মনে আছে? তোর তখন 5 বছর বয়স, কুকির বয়স 12। ছেলেটার সেদিনকে জন্মদিন ছিল, আমি পায়েস নিয়ে গেছিলাম, কিন্তু গিয়ে দেখি বাড়িতে তালা ঝুলছে। পরে জানতে পারি আগের দিন রাতেই নাকি তারা তাড়াহুড়ো করে কোথাও চলে গেছে। মা থাক না, পুরোনো কথা মনে করে কষ্ট পেয়ে কি লাভ। আমি এলাম, সাবধানে যাবি। মেয়েটা যতই রাগ করুক না কেন, তার কুকি ভাইয়ার উপরে সে বেশিক্ষণ রাগ করে থাকতেই পারে না। এতক্ষণে বুঝে গেছো জিনের বেস্ট ফ্রেন্ড কে আর জেকে পিচ্চি পাখি বা কে। পুজো দিয়ে জেকে আর সুগা মন্দিরের একটা পাশে বসে গল্প করছে।
আচ্ছা জাংকুক, আমি তোর স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড, কিন্তু এই পিচ্চি পাখিটা কে? তার সাথে তোর সম্পর্কটাই বা কি? তুই কোনোদিনও আমাকে এই কথাটা বলিসনি, আজ তোকে বলতেই হবে। আচ্ছা আচ্ছা বলছি। ছেলেবেলায় তুই আমাদের বাড়িতে কোনোদিনই যাসনি, তাই তে সম্পর্কে তুই কিছুই জানিস না। তে আর আমার বাড়ির পাশাপাশি ছিল। আমার মম আর তের মা, মানে আমার মামনি, দুজনেই বেস্ট ফ্রেন্ড ছিল। আমি ওই বাড়িতে মাঝে মধ্যেই যেতাম, কিন্তু যখন তে হলো তখন প্রতিদিনই যেতাম। আমার পিচ্চি পাখিটা পুরো পুতুলের মতো ছিল, টানা টানা চোখ, দুধে আলতা গায়ের রং, গালগুলো ফোলা ফোলা, ঠোঁটটাও ফোলা ছিল, মনে হতো যেন বলতাই কামড়ে দিয়ে গেছে। স্নান করানো, খাইয়ে দেওয়া, সারাক্ষণ ওকে নিয়ে খেলাধুলা করা। চোখের সামনে মেয়েটা ধীরে ধীরে বড় হতে লাগলো। সময়ের সাথে সাথে ওর প্রতি অনুভূতিগুলো পাল্টে যেতে শুরু করলো। কোনো ছেলের সাথে মিশতে দিতাম না, সব সময় আগলে রাখতাম। কিন্তু হঠাৎ কোথায় যেন হারিয়ে গেল। যাওয়ার আগে মম ড্যাডকে আমি কত রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু ওদের কারোর সাথেই আমি আর দেখা করতে পারিনি। আমার জন্মদিনে মেয়েটা আমাকে সারপ্রাইজ গিফট দেবে বলে বায়না করেছিল। মামুনি আর বাবাই ওকে নিয়ে গেছিল।
জেকে আর কিছুই বলতে পারছে না, তার গলা শুকিয়ে গেছে, কান্নাগুলো বেরোতে চাইছে কিন্তু বেরোতে পারছে না, গলাতেই যেন দলা পাকিয়ে গেছে।
শান্ত হ জাংকুক, শান্ত হ, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মোচি? কি মোচি? ওটা তো কোরিয়ান খাবার, তুই এখানে কোথায় পেলি? আরে ভাই, ওটা বাঙালি মোচি। হোয়াট? এই তুই কি পাগল টাগল হয়ে গেলি নাকি? আরে ধুর শালা, ওই দিকে তাকা। আমার গার্লফ্রেন্ড জিমিন, আমি ওকে ভালোবেসে মোচি বলে ডাকি। তোর মোচির সাথে ওই রসগোল্লাটাকে? জিমিনের ফ্রেন্ড, কি যেন নাম, হ্যাঁ তে, বাবা নেই মেয়েটার, মার সাথে থাকে। এইটুকু বয়সে সংসারের সমস্ত দায়িত্ব ওর উপরে। জিমিন, তুমি এখানে?
হ্যাঁ, বিড়াল মন্দিরে কি করতে এসেছে?
এই হাঁসের ছানা, বেশি প্যাক প্যাক করলে না ভেজে খেয়ে নেবো।
কি তবে রে জিমিন থাম, সুগা ভাইয়া তুমিও না, তোমরা দুটোই সামনাসামনি হলে শুধু ঝগড়া করো। কি করে তোমাদের প্রেমটা হলো বলো তো?
হ্যাঁ ঠিকই তো সুগা, এত ঝগড়া করিস কেন?
হ্যাঁ, এটা ওই লোকটা না? ভগবান, আবার এই লোকটার সামনে পড়তে হলো।
তা জিমিন, কেমন আছো?
ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
ভালো ছিলাম না, তবে এখন বেশ আছি। তোমার বান্ধবীর সাথে আমার পরিচয় করিয়ে দেবে না?
সরি সরি ভাইয়া, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড তে। তে, তোকে একটা ভাইয়ার কথা বলতাম না, এই তো সেই ভাইয়া জাংকুক।
হ্যালো মিস তে।
ভাইয়া তুমি মন্দিরে? না মানে তোমাকে কখনো মন্দিরে আসতে আমি দেখিনি।
আরে জিমিন, জাংকুক তো। আসলে জিমিন, মা একটা দুঃস্বপ্ন দেখেছে আমাকে নিয়ে, আমাকে বললো পুজোটা একটু দিয়ে আসতে, তাই আসা। তোমাদের কি পুজো দেওয়া হয়ে গেছে? চলো আমি ড্রপ করে দিই।
না না ভাইয়া, আমরা তো ট্যাক্সি নিয়ে এসেছি।
আরে জাংকুক, এভাবে দেখছিস কি? জিমিনদের তো ট্রাভেল এজেন্সির বিজনেস আছে।
হ্যাঁ ভাইয়া, আমি অত ভালো গাড়ি চালাতে পারি না, তে খুব সুন্দর গাড়ি চালাতে পারে। আসলে তে তো জিমিন, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে, চল চল সুগা ভাইয়া এলাম। তে আর সময় নষ্ট না করে জিমিনকে নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে জেকেতে যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসে।
কি রে জাংকুক, অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি তুই তের সাথে কেমন অদ্ভুত ব্যবহার করছিস, ব্যাপারটা কি? ব্যাপারটা আমার কাছে আগে পরিষ্কার হোক, তারপর তো তোকে জানাবো। কি সব বলছিস তুই? এই তোর পিচ্চি পাখির খোঁজ করতে করতে তোর মাথাটা খারাপ হয়ে যায়নি তো? চুপ শালা, চল বাড়ি যাই।